আজকে মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার আমাদের ফতুল্লা হাট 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 বসে ফতুল্লা। ওদিকে মানে মেইনলি কবুতরের হাট, কিন্তু ওদিকে মুরগিও পাওয়া যাইব। ভাবলাম যে এদিকের এই যে এই ঘরটা আছে, এই যে এই ঘরটা, এদিকে 5 থেকে 6টা বা 4-5টা যাই হোক, এই কটা দেশি মুরগি আইন না ছেড়ে রাখি। এই জায়গাটা খালি পড়ে রয়েছে একদম। এই যে এদিকে সামনে একটা গাছও আছে কিছু করে। এই যে এটা হইলো ঘর, এই ঘরে না কটা দেশি মুরগি ছেড়ে দিব। আমার ফুফাতো ভাই আগে, আমার ফুফাতো ভাই শাহাদাত, উনি আগে এদিকে মুরগি পালতো। এটা উনি পালা ছেড়ে দিছে, পর থেকে খালি পড়ে রয়েছে। এদিকে সুন্দর সিস্টেম আছে, একদম মুরগির সেট আপ করাই। এদিকে না মুরগি পালমু, কিন্তু আগে এই জায়গাটা পরিষ্কার করার কাজ ধরতে হইব। এই যে আশেপাশে ঝোপঝাড় এটা সেটা, এদিকে অনেক আবর্জনা। তো এই যে এগুলা এদিকেও কিছু কিছু, এই যে এদিকে লাকড়ি হইলো, এদিকে যারা থাকে ওনাদের লাকড়ি, এগুলো সরাই ফেলাইবো। কিন্তু আগে আজকা এদিকের যে গাছগুলো আছে এগুলা পরিষ্কার করি, বাকি ভিডিও পরিষ্কারের পরেই দেখা মনে। ফতুল্লা হাটের লেগে রওনা দিয়া লাইছি, এখন ফতুল্লা হাটে যাইতাছি। আপাতত নদীর এই পার আছি, নদীর পার আছি। নদীটা পার কইরা পরে ফতুল্লা যাই, ওদিক গিয়া পরে মুরগি কিনে আনবো। আর ওই ইসের জায়গাটা পরিষ্কার করার কথা ছিল, ওটা এখনো পরিষ্কার করা হয় নাই। মুরগি আইনি ইনশাল্লাহ পরিষ্কার করবো। সকাল থেকে ওই টাইম গরম লাগতাছে, এই কারণে আর ওটা পরিষ্কার করা হয়নি। এখন এটা পার হয়ে একবারে ফতুল্লার রাস্তায় গিয়া পরে বাকি ভিডিও চালু করবো। ইয়ে ইয়ে হাটে আসলাম মাত্র, হাটে মাত্র ঢুকলাম, কবুতর সামনে। আর আমরা দেখি গা মুরগি কই পাওয়া যায়। যে মুরগি হইলো ওদিকে, ওদিকে সব মুরগির লট, এদিকে সব কবুতর। এদিকে সব কবুতর।
এই যে মুরগি, এগুলি ই ফার্মি মুরগি, এগুলি তো ফার্মি মুরগি। টার্কি মুরগি, টার্কি মুরগি। এই যে এগুলি টার্কির বাচ্চা ভাই, এটি টার্কির বাচ্চা। এটা কি
কাইটার কি এটা?
জানি? টার্কি মুরগি পালনের যা শখ ছিল একটা, যে এগুলি সব হইলো মিশরি ফার্মি।
ভাই
আর ওই মেয়ে, ওটা দেশি মোরগ না? ওটা দেশি মোরগ নাকি সোনালি মোরগ? আমার তো নয়টা মুরগি মোরগ যেটাই হোক, এগুলি ই করে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু। এই যে এনে আছে এগুলি, এই যে এদিকে টার্কি মুরগি আছে। টার্কি মুরগি পালনের শখ আছিল অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখি এদিকে অভাব নেই। ওই যে ওগুলি মোরগ, মোরগ এদিক থেকে দুইটা লয়ে যাবো। কি কও, মোরগ কিনতে পারলে না লইলে?
না, মোরগ লন দেবেন একটু ছোট সাইজের, বড় সাইজের
মোরগ বড় সাইজের। এগুলি সব বাচ্চা। এগুলি কি এর বাচ্চা কাকা? টাইগার। কত করে পিস? 80 টাকা পিস। আর রেডি কি মুরগি ভাই? মাথা ভিতরে
এনে বেটার ভালো মুরগি, এনতে বেটার মুরগি তো এনতে বেটার হইতো সব এনতে নিতেছে।
এনতে নিবা?
দেখো কি সুন্দর মুরগি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এদিকতে একবারে কিনতে পারলে ভালো হতো। ওই যে ওই মোরগের ই দেখছো, ওই যে ওইটা সেরকম।
বড় বড় লোন কে ছোট নি।
ও ছোট মোরগ লইবে?
এই সাইজের কয়দিন পরে বড় যাবে, এক মাস না যাইতো বুঝছো, বড় হলে
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি। আর সামনে বাকি দেখতে গা, এদিকেও আছে কিছু যেটা হাঁস।
আইসেন বেচতে যায় তাহলে নেবো না দরকার।
ওই যে খাঁচাটির কথা বলছিলাম ওটি সব উনে।
এখন মুরগি লুম করতে কও, মুরগি টুরগি কিনি পরে একবারে খামারে দেওয়া হইব ইনশাল্লাহ। এদিকটা আপাতত মুরগিগুলা কিনা লইয়া যাই। আলহামদুলিল্লাহ মুরগি কিনা বাইরেলাম মাত্র। এদিকে 7টার মতো মুরগি আছে, আর এদিকে 4টার মতো মুরগি আছে, টোটাল 11টা মুরগি। ধরো এটা নিয়ে বাড়ির দিকে যাই আপাতত। ধরো আমি এদিকে বই যান ভাই। এগুলির কি কি সিস্টেম কইলো, 2 ঘন্টা রেস্ট দিতে, হ্যাঁ পরে স্যালাইন পানি ই করে দিতে কইছে, গোলা দিতে কইছে। এটা একবারে খামারে গিয়া বাকিটুকু কি করতেছি, আগে খামারে যাই। এখন নৌকায় আছি, হ্যাঁ এই বাতাস পাইয়া চাই ওটাই ঘুম ঘুম দিছে কি, একটা উঠতে গেছে গাইতে দেখা, এটা উঠতে গেছে, ওই সবই উঠতে গেছে গাইতে, এটা এখনো ঘুমায় রইছে, এটা এখন জায়গা গেছে গা। বাতাস পাইছে আর আরামের ঘুম দিছে, ওই যে চোখ লাগা লাইতাছে। এখন খামারে নিতাছি, এই যে ই পার হইতাছি, নদী পার হইতাছি, গিয়া খামারে গিয়া পরে রুমের সেট আপটা করুন। আর নিচেরটি হাঁপাইতাছে, ছোটটি ঘুমাইতাছে, এই যে এটা উঠতে গেছে গো, এটা অন্য। এই যে মুরগি আলহামদুলিল্লাহ আইনা লাইছি। এদিকে ওটার মধ্যে আপাতত রাই নাই, ওটার গরমের কারণে এটার মধ্যে সেটিং করে দিছি। ওর এটা খুলন যায় নাকি? তো ঠিক আছে খুলছি। আর এই যে দুইটা স্যালাইন দিল, কইলো ওই যে হাটাতে জায়গাতে কিনছি, কইলো 2 ঘন্টা পর, 2 ঘন্টা কোনো কিছু দিতে না, 2 ঘন্টা পর এগুলা পানির সাথে মিলাই দিতে, লিটার 1 গ্রাম করে। এই যে মুরগি এগুলো আনছি, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। এটা আপাতত টেম্পোরারি হইতে পারে বা পার্মানেন্ট হইতে পারে, বাউ পাইলে এদিকে পার্মানেন্ট করবো, ওদিকে একেবারে জাম অবস্থা, মানে বাতাস ঢোকানোর কোনো সিস্টেমই নেই ওদিকে, এই কারণে আর কি এদিকে করে দিছি। এটা 2 ঘন্টা পর ই করে দিমু, পানির সাথে করে দিমু যেন হয়রানিটা দূর হয়। যাক আলহামদুলিল্লাহ আইনা ফেলাইছি। এই যে ভিতরে সবগুলো তো 2 ঘন্টা পার হয়ে গেছে, এখন এগুলোর স্যালাইন গোলা পানি দিয়া দিছি। এই যে এদিকে স্যালাইন গোলা পানি দিয়া দিছি। এখন আবার একটা সমস্যা দেখলাম কি, এই যে এই মোরগটার, এই যে মোরগটার পাও একটু একটু লাল কি জানি হয়ে গেছে। এই যে লাল কি কি জানি হইছে, এটা এখন ওই হাঁটতে গেলে একটু যে ল্যাংড়া ল্যাংড়া হাঁটতাছে, একটু হাঁটতে কষ্ট হইতাছে। আর বাকিগুলা বাকি ওই যে ইসের মধ্যে এই দাবড়ির মধ্যে রাখছি বাকি বড়গুলি, মানে বড় মনে 7টা টোটাল, ওগুলা দাবড়ির মধ্যে রাখছি। এই যে এগুলোরও স্যালাইন পানি দিয়ে দিছি। এটা খুলতে যা ঝামেলা। ওহ, এই যে এদিকে ওই যে উপরে একজন বসে রয়েছে, আর নিচে 6টা স্যালাইন গুলো না পানিটার মধ্যে দিয়া যাচ্ছি। এগুলারে ফিড দেওয়ার প্রসেস চালু করবো কালকা থেকে ইনশাল্লাহ। ফিড দিয়া ফেলাম ইনশাল্লাহ। ফিড দেওয়ার সিস্টেমটা শুনছি একটু হালকা পাতলা, ভালো মতো জানতে হইব। ফিড দিয়া পরে যেন এই জায়গায় খায়, এই জায়গায় থাকে, সবকিছু যেন এই জায়গাতেই করে। এই যে যেমন এই যে এই মুরগিগুলা কত সবগুলির পিছে একটা করে বাচ্চা আছে, পায়ে কামড় দিয়ে পিঁপড়ে ফুলা লাইছে। পরে এগুলোর খাবারের সিস্টেম ইউটিউবে দেখলাম, খাবারের বিভিন্ন ই আছে, ধরুন আছে। এই চিল আসছিল মাত্র একটা, এই যে চিল চিল, ওরা মুরগির বাচ্চা নিয়ে যায় চিল। এই যে এই যে তিনটা চিল মুরগির বাচ্চা থাকলে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দেশি মুরগির জায়গায় অন্য কোনো মুরগি হইলে একদম নিয়ে যেত এতক্ষণে। পরে ও যা কইতাছিলাম, ইউটিউবে দেখছি ভাত রান্না কইরা ভাত আলাদা, ভাতের মার আলাদা, আর ভুসি এই তিনটা মিক্স করে খাওয়াইলে বলে ইয়ের লিগা মুরগির লিগা অনেক ভালো।
তাহলে ওইটার ই করবো, ওইটা খাওয়াইলে বল আর কোনো ফিড দেওয়া লাগে না দেশি মুরগির, ওইটারই ট্রাই করতে হবে। তাহলে যাই হোক, আজকাল ভিডিওটা একটু ভিডিওটা টানতে টানতে ক্লিপ করতে করতে অনেক বড় হয়ে গেছে গা। নেক্সট ভিডিওতে দেখাইবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।